আইরে ছুটে স্বজন তোরা হেলা বেলার নাই রেখন, বরমালা দেখার গলায় চেহারা চমকায় কেমন।
আইরে ছুটে স্বজন তোরা হেলা বেলার নাই রেখন, বরমালা দেখার গলায় চেহারা চমকায় কেমন।
এত এত ফুলের মালা বসা লোকে জবাব চাই, বিয়ের ফাঁদে পড়লো নাকি সবার প্রিয় আনাস ভাই।
জবাব চাই। বিয়ের ফাঁদে পড়লো নাকি সবার প্রিয় আনাস ভাই। আইরে ছুটে স্বজন তোরা হেলা ভেলার নাই রেখন, বরমালা দেখার গলায় চেহারা চমকায় কেমন। এত এত ফুলের মালা বসা লোকে জবাব চাই, জবাব চাই। বিয়ের ফাঁদে পড়লো নাকি সবার প্রিয় আনাস ভাই। বিয়ের ফাঁদে পড়লো নাকি সবার প্রিয় আনাস ভাই।
আল্লাহ পাকের করুণা ভাই দুটো আত্মা এক হওয়া, পরস্পরে আনন্দ মুখ সাহারা খুঁজে পাওয়া।
আল্লাহ পাকের করুণা ভাই দুটো আত্মা এক হওয়া, পরস্পরে আনন্দ মুখ সাহারা খুঁজে পাওয়া।
খোদার রহমত ছাড়া এমন এক হওয়া বড় দায়।
বড় দায়। বিয়ের ফাঁদে পড়লো নাকি সবার প্রিয় আনাস ভাই। বিয়ের ফাঁদে পড়লো নাকি সবার প্রিয় আনাস ভাই। আইরে ছুটে স্বজন তোরা হেলা ভেলার নাই রেখন, বরমালা দেখার গলায় চেহারা চমকায় কেমন। এত এত ফুলের মালা বসা লোকে জবাব চাই, জবাব চাই। বিয়ের ফাঁদে পড়লো নাকি সবার প্রিয় আনাস ভাই। বিয়ের ফাঁদে পড়লো নাকি সবার প্রিয় আনাস ভাই।
মনের মতো সঙ্গী তোমার মনের মতো সাজাও ঘর, দফা হয়ে যাক যত মুসিবতার তুফান ঝড়।
মনের মতো সঙ্গী তোমার মনের মতো সাজাও ঘর, দফা হয়ে যাক যত মুসিবতার তুফান ঝড়।
মোহাব্বতের বাঁধন যেন জোয়ারে না ভেঙে যায়।
ভেঙে যায়। বিয়ের ফাঁদে পড়লো নাকি সবার প্রিয় আনাস ভাই। বিয়ের ফাঁদে পড়লো নাকি সবার প্রিয় আনাস ভাই। আইরে ছুটে স্বজন তোরা হেলা বেলার নাই রেখন, বরমালা দেখার গলায় চেহারা চমকায় কেমন। এত এত ফুলের মালা বসা লোকে জবাব চাই, জবাব চাই। বিয়ের ফাঁদে পড়লো নাকি সবার প্রিয় আনাস ভাই। বিয়ের ফাঁদে পড়লো নাকি সবার প্রিয় আনাস ভাই।
বিয়ের ফাঁদে
পড়লো নাকি সবার প্রিয় আনাস ভাই।